আজকে আলোচনা করব কি কি কারণে একজন মুসলিম দাঁড়িয়ে থাকা সত্ত্বেও, সালাত আদায় করা সত্ত্বেও, মসজিদে আসা সত্ত্বেও, আল্লাহকে মানা সত্ত্বেও, আখিরাতকে মানা সত্ত্বেও কি করে সে মুনাফিক হয়ে যায়। অল্প কয়েকটা আলামত রয়েছে, সেই আলামত যদি আমাদের মাঝে পাওয়া যায় তাহলে আমরাও মুনাফিক হয়ে যাব। সেই আলামত যদি আমার মাঝে পাওয়া যায় আমি মুনাফিক হয়ে যাব। সেই আলামত যদি আপনার মাঝে পাওয়া যায় আপনি মুনাফিক হয়ে যাবেন। তখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে আগে দেখব যে মুনাফিক হওয়ার যে আলামতগুলো রয়েছে সেই আলামতগুলোকে আমাদের মাঝে পাওয়া যায় কিনা, আমার আপনার মাঝে স্পষ্ট কিনা। সেই আলামতগুলো যদি পাওয়া যায় তাহলে আল্লাহর ভয় অন্তরে রেখে এই সমস্ত আলামত, এই সমস্ত মুনাফিকি কার্যক্রম বন্ধ করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদের মুনাফিকি আলামত, মুনাফিকি খাসলত আমাদের মাঝে থাকলে অবশ্যই বর্জন করতে হবে। কেননা মুনাফিকদের পরিণাম বড় ভয়াবহ হবে, তাদের ঠিকানা হবে জাহান্নামে। জাহান্নামে শুধু তাই নয়, বরং জাহান্নামের একেবারে নিম্ন স্তরে তাদের ঠিকানা হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুনাফিকদের ব্যাপারে সাবধান করেছেন, সতর্ক করেছেন, যাতে করে আমরা এই মুনাফিকি আলামত থেকে আমরা বেঁচে থাকতে পারি, এই মুনাফিকের কার্যক্রম থেকে আমরা বেঁচে থাকতে পারি। এই জন্য সেই আলামতগুলো তুলে ধরা হয়েছে। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকদের আলামত তিনটি। হাদিসগুলো খুব মনোযোগ সহকারে শ্রবণ করবেন, মনোযোগ সহকারে শুনে যাচাই করে দেখবেন নিজের মধ্যে সেই আলামতগুলো পাওয়া যায় কিনা। অন্যকে নিয়ে ভাবা নয়, নিজেকে নিয়ে আগে ভাবতে হবে, নিজেকে আগে দেখতে হবে যে আমি কতটুক সঠিক পথে আছি, কতটুক সত্যের পথে আছি, কতটুক ইসলাম মেনে চলি, এইটা নিয়ে আগে ভাবতে হবে। এই জন্য আগে আমরা দেখব যে এই আলামতগুলো আমাদের নিজেদের মধ্যে আছে কিনা। যদি নিজেদের মধ্যে আলামতগুলো থাকে তাহলে তো নিজেই মুনাফিক। মুনাফিক থেকে সাবধান থাকবো কি করে? নিজেই তো মুনাফিক হয়ে গেলাম। সম্মানিত উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের আলামত তিনটি। ইযা হাদ্দাসা কাযাবা, এক নাম্বার আলামত, এক নাম্বার আলামত হলো কথা বলার সময় সে মিথ্যা কথা বলবে। কথা বলার সময় মিথ্যা কথা বলবে। যখন ফোন আসবে বলবে আপনি কোথায় আছেন, আছে রামপুর পুরাতন বাজার, বলবে আমি এখন কালিহাতি আছি, বলবে আমি এখন রামপুর নতুন বাজার আছি। ফোন দিয়েছে, জিজ্ঞেস করছে আপনি কোথায় আছেন, হয়তো কোথাও যাওয়ার কথা ছিল, ওপার থেকে বলছে যে আপনি কোথায় আছেন, বেচারা বিছানায় শুয়ে এসে বলছে এই তো আমি বের হয়ে গেছি, রাস্তায় আছি। মিথ্যা কথা হলো কি হলো না? আমাদের কাছে মনে হতে পারে এটা তো ছোটোখাটো, জি না, অনেক বড় মিথ্যা কথা। আবার এমনও মানুষ আছে, পাওনাদার এসেছে বাড়িতে, বাড়ির ঘরে থেকে দেখছে আড়াল চোখে যে পাওনাদার বাড়িতে এসেছে, তো উনি একটু ঘরে আড়াল হয়ে গেছে। যখন তাকে ডাকা হলো যে অমুক বাড়িতে আছেন, তখন উনি নিজে তো মিথ্যা কথা বলে বলেই ওনার সন্তানকেও মিথ্যা কথা শেখাচ্ছে, বলো বাবা যে বাবা বাসায় নেই। আছেন আমাদের দেশে? সেটা কি মিথ্যা কথা হলো না? এক নম্বর আলামত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল বুখারীতে, সহিহুল মুসলিমে যে হাদিস রয়েছে, বিশুদ্ধ হাদিস, এক নম্বর আলামত হলো ইযা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলবে, কথা বলার সময় সে মিথ্যা কথা বলবে। তাহলে মুনাফিকের এক নাম্বার আলামত পেলাম কি? মিথ্যা কথা বলা। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সূরাতুল মুনাফিকুনের এক নাম্বার আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষ্য দিচ্ছেন, ইয়াশহাদু, তিনি সাক্ষ্য দিচ্ছেন, ওয়াল্লাহু ইয়াশহাদু, তিনি সাক্ষ্য দিচ্ছেন। মুনাফিকরা কি করে? লাকাযিবুন, মিনাল মুনাফিকিনা লাকাযিবুন, মুনাফিকরা মিথ্যা কথা বলে। এই সূরাতুল মুনাফিকুনের এক নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন, স্বয়ং আমাদের স্রষ্টা, স্বয়ং আমাদের রব, আমাদের মনিব, তিনি বলছেন, তিনি নিজেই বলছেন, আল্লাহ সাক্ষী দিচ্ছেন। কি সাক্ষ্য দিচ্ছেন? ইয়াশহাদু, তিনি সাক্ষ্য দিচ্ছেন, মিনাল মুনাফিকিনা লাকাযিবুন, মুনাফিকরা মিথ্যা কথা বলে। তাহলে এক নাম্বার আলামত আমরা কি পেলাম? মিথ্যা কথা বলা। দুই নাম্বার পণ্য এক নাম্বার বলে বিক্রি করা কি মিথ্যা কথা হয়? পণ্যটা দুই নাম্বার, আমি বিক্রি করলাম এক নাম্বার পণ্য বলে, এটা কি মিথ্যা কথা হলো না? এমনিভাবে আর অনেক মিথ্যা কথা অনেকভাবে বলা যায়, মোবাইল একটু বেশি হয়। এছাড়াও অনেকে অনেকভাবে মিথ্যা কথাকে আমরা পাপই মনে করি না, কিন্তু আমরা আবার এই কথা সবাই বলি, এই কথা আমরা সবাই স্বীকার করি, মিথ্যে বলা মহা পাপ। এটা আমরা ছোট বাচ্চারাও জানে যে মিথ্যে বলা কি মহাপাপ, কিন্তু এই মহাপাপটা আমরা অবিরত করে যাচ্ছি। মিথ্যাটাকে আমরা মিথ্যে মনেই করছি না, এটা যে মহাপাপ এটা শুধু মুখে বলে যাচ্ছি, এটা আমরা ছাড়তে রাজি না। তাহলে মুনাফিক কোথায় খুঁজবেন? মুনাফিক খুঁজতে হবে নিজের মাঝে, যে আমার মাঝে কোনো মুনাফিকের আলামত আছে কিনা, আমি কি মুনাফিক হয়ে গেলাম কিনা। অন্য কোথাও লাইট ধরে, হারিকেন ধরে মুনাফিক না খুঁজে মুনাফিক সবাই নিজের মাঝে খুঁজতে হবে যে আমার অন্তরে কি মুনাফিকি রোগ হয়েছে, আমার মাঝে কি মুনাফিকি আলামত আছে, আমাকে কি মুনাফিকি রোগ ধরেছে। যদি মুনাফিকি রোগ ধরে তাহলে এই রোগের চিকিৎসা করতে হবে, সময় থাকতে চিকিৎসা করতে হবে। সময় শেষ হয়ে গেলে এই রোগের চিকিৎসা আর করা যাবে না। এই রোগে আপনাকে তিলে তিলে শেষ করে জাহান্নামের একেবারে নিম্ন স্তরে নিয়ে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। সম্মানিত উপস্থিতি, এমনি ভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুনাফিকের দ্বিতীয় আলামত ওয়াইযা ওয়াদা খালাফ, ওয়াইযা ওয়াদা খালাফ। মুনাফিকদের দ্বিতীয় আলামত হলো তারা ওয়াদা করলে তা ভঙ্গ করে, ওয়াদা করলে তা ভঙ্গ করে। বলল যে আপনার সাথে আগামীকাল বিকাল 2 ঘটিকায় বা 3 ঘটিকায় সাক্ষাৎ করব, কিন্তু সেটা করতে পারিনি। তার মানে একটা ওয়াদা ছিল, সাক্ষাৎ করার একটা ওয়াদা ছিল, সেই ওয়াদা করতে পারেনি মানে ওয়াদা ভঙ্গ করেছে। এই জন্য কাউকে কথা দিলে সেভাবে দিতে হবে। যদি আপনি সেটা করতে পারেন, কথা রাখতে পারেন, তাহলে সেই কথা দেবেন, নতুবা সেভাবে তাকে কথা দিতে হবে যেন এই ওয়াদা ভঙ্গের কারণে, এই ওয়াদা ভঙ্গের কারণে আপনার মাঝে মুনাফিকের আলামত না আসে। কারণ কেউ যদি কোনোভাবে ওয়াদা ভঙ্গ করে, আপনি কাউকে টাকা ধার দিলেন, 2000 টাকা ধার দিলেন, আর তিনি বললেন যে আমি আগামী শুক্রবার টাকাটা ফেরত দেব, এবং টাকা নেওয়ার সময় হাসি মুখে টাকা ধার নিয়েছে, এবার শুক্রবার যায়, শনিবার যায়, আবার শুক্রবার যায়, তার সাক্ষাৎ নাই। আছে না? টাকা ধার দিতে চায় মানুষে, এটা কিন্তু ভালো একটি ভালো কাজের মধ্যে একটি ভালো কাজ হলো কর্জে হাসানা দেওয়া। তো এই ভালো কাজ মানুষ করতে না চাওয়ার একটি কারণ আছে, সেটি হলো যদি মানুষ কাউকে টাকা দেয়, নেওয়ার সময় হাসি মুখে নেয়, কথা দেয় আমি আগামী শুক্রবার বাসায় এসে টাকা দিয়ে যাব, তারপর শুক্রবার যায়, শনিবার যায়, আরেক শুক্রবার যায়, মাস যায়, তার সাক্ষাৎ নাই। এমনকি ওই পাওনাদার যে ব্যক্তি টাকা পাবে তাকে দেখলে রাস্তা পরিবর্তন করে মানুষ অন্য রাস্তায় চলে যায়।
এখানে কি ওয়াদা রক্ষা করা হয়েছে নাকি ওয়াদা ভঙ্গ হয়েছে? তাহলে মুনাফিক আমরা কোথায় খুঁজবো? বাজারে অন্য কোথাও গিয়ে খুঁজবো দেখি মুনাফিককে? মুনাফিক আমাদের নিজেদের মধ্যে খুঁজতে হবে যে আমার মধ্যে কি এই কাজটা আমি করি কিনা। আপনি দোকান থেকে বাকি নিলেন যে আমি আগামীকালকে টাকা দেব, আগামীকাল কেন আগামী মাসে আপনি সাক্ষাৎ করেননি, ওয়াদা ভঙ্গ করেছেন? এখানে কি ওয়াদা ভঙ্গ হয়েছে? আমি তো বলেছি আপনাকে আগামীকালকে টাকা দেব, দিতে পারিনি মানে আমাকে আগেই যেয়ে বলতে হবে, ভাই আপনাকে তো টাকা দেওয়ার কথা ছিল, আমি দিতে পারিনি, আমার আর দেরি হবে, সময় চেয়ে আনতে হবে। আপনি যদি সেটা করতে না পারেন, সেটা আপনি না করেন, তাহলে আপনার মাঝে এই যে মুনাফিকের দ্বিতীয় আলামত, ওয়াদা করলে সেটা ভঙ্গ করে, সেটা ভঙ্গ হয়ে যাবে। আর ভঙ্গ হয়ে গেলে আপনার মধ্যে এই আলামতটা পাওয়া যাবে। সম্মানিত উপস্থিতি, এইরকম ভাবে মুনাফিকের আরো আলামত রয়েছে। সবগুলো নিয়ে যদি আরো উদাহরণ দেখাতে চাই আরো দেখানো যাবে, কিন্তু সময় স্বল্প, সময়ের দিকে লক্ষ্য রেখে আমাদের আলোচনাটা করছি। সম্মানিত উপস্থিতি, এরপরে মুনাফিকের 3 নম্বর আলামত, ওয়াইযা তুমিনা খান। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুনাফিকের 3 নম্বর আলামত হলো, মুনাফিকের 3 নম্বর আলামত হলো আমানতের খেয়ানত করা। আমানতের খেয়ানত করা। আমানতের খেয়ানত শুধুমাত্র এটা নয় যে আমি আপনার কাছে 50,000 টাকা রাখলাম, তারপর যেদিন চাইলাম তিনি বললেন আর দুদিন পরে দিতে হবে, আমি টাকাটা খরচ করে ফেলছি, এটা তো অবশ্যই আমানতের খেয়ানত। কিন্তু আমানতের খেয়ানত এটাও, আপনি কাউকে বললেন এই যে কথাটা আপনাকে বললাম, এই কথাটা আপনি কাউকে শেয়ার করবেন না, এটা একটা আমানত। এটা কি আমানত? কাউকে আপনি কোনো কথা বললেন, বলে আপনি বললেন খবরদার এই কথাটা শুধুমাত্র আপনি জানবেন আর কেউ জানবে না। কথার কথা আমি উদাহরণ দিচ্ছি, যেমন যদি হয় আপনার কোনো কথা, পার্সোনাল কোনো কথা কারোর কাছে শেয়ার করলেন, শেয়ার করে তাকে এটাও বলে দিলেন এই কথাটা আমি আর আপনি জানবো আর কেউ জানবে না। এমন হয় না আমাদের মধ্যে? নিজেদের প্রয়োজন এমন কথা হয় যেটা কাউকে বলা হয় প্রয়োজনে, আবার বলা হয় যে এই কথাটা কাউকে আপনি বলবেন না। দেখা যায় সেও আরেকজনকে বলে, অমুক ভাই আমাকে বলছে এই কথাটা কাউকে না বলার জন্য, আমিও তোমাকে বলছি তুমিও কাউকে বলো না। ওয়াদা ভঙ্গ হলো কিনা? আমানতের খেয়ানত হলো কিনা এখানে? এমনি ভাবে যে কোনো জিনিস কোনো ব্যক্তি যদি কারো কাছে রাখে, সেটা হোক কথা, সেটা হোক অর্থ সম্পদ, সেটা যদি সে খরচ করে, তাহলে সেটা আমানতের খেয়ানত হয়ে যাবে। টাকা পয়সা কেউ যদি রাখে, তাহলে উচিত হলো আপনাকে যেই টাকা যেভাবে দিয়েছে সেই টাকা সেভাবে রেখে দিতে হবে, এটাই আমানত। যে আপনার কাছে কেউ 50,000 টাকা জমা রাখলো, বললো আমি 6 মাস পর নেব, আপনি চিন্তা করলেন 6 মাস 50,000 টাকা বসায় রাখবো, কাজে লাগাই, আমি চাইলেই দিয়ে দেবো, চাহিবা মাত্র আমি দিয়ে দেবো, আমি দোকানে ব্যবসা করি তাহলে দোকানে কাজে লাগাই। আপনি দোকানে কাজে লাগালেন, যখন আসলো টাকা দিয়ে দিলেন, এটাও আমানতের খেয়ানত। এই তিনটে আলামত যার মধ্যে পাওয়া যাবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য মতে সেই ব্যক্তি হলো মুনাফিক, সেই ব্যক্তি হলো মুনাফিক। আর মুনাফিকদের পরিণাম বড় ভয়াবহ।